নিয়েছি। আমি লোক খারাপ, আমার ব্যবহার খারাপ, আমি ঝাড়ি মারি মানুষের সাথে, এগুলো আমি লাইন চেঞ্জ করে ফেলেছি। হ্যাঁ, ঝাড়ি মারি না বলেই এনে ধৈর্য ধরে বসে আছি। ঝাড়ি মারলে অনেক আগে এইসব মিটিং ফিটিং কিচ্ছু করতে পারতেন না, সকলের ঘরে আমি উঠাই দিতাম। তারা কি করালো, কে কতটুকু রাজনীতি করেন, কার কতটুকু ক্ষমতা আছে। এই ঝিনাইদহে চল্লিশ বছর রাজনীতি করছি, বিএনপির এই মশিউর রহমান কোন হিসেব দেওয়া লাগলে আমাকেই দেওয়া লাগে। সেই জন্য বলতে পারি কার কতটুকু ক্ষমতা আছে, কে কতটুকু ক্ষমতা দেখাতে পারেন, সেই জিনিসটা চল্লিশ বছর এই আওয়ামী লীগের ভাড়া খেটে এই জায়গায় এসেছি। ঘরে বসে থেকে অন্য কোনো দল করে, অন্য কোনো দল দেখিয়ে, বাপের জমিদারি দেখিয়ে এই রাজনীতিতে আসেনি, এই পদ অলঙ্কৃত করিনি। এই অলঙ্কৃত করার জন্য চোদ্দ বার জেলখানায় যাওয়া লেগেছে, বিশ পঁচিশটা মামলা মাথায় নিয়ে ঘোরা লেগেছে, বউ বাচ্চা ফেলেছে তিন বছর সারা ঢাকা শহর দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে বসবাস করা লেগেছে। পরিবার পরিবার পরিজনকে দেখার সুযোগ হয়নি তিন তিনটি বছর। এই চুয়াডাঙ্গাতে সালে লাগা লেগেছে, যশোরে টাকা লেগেছে, কুষ্টিয়াতে টাকা লেগেছে। অপরাধ কি ছিল আমার? কি অপরাধ প্রতিবাদ করি, এইটুকুই আমার অপরাধ ছিল। তাছাড়া মশিউর রহমান গ্রেনেড তার বাড়িতে রেখে আমার নামে মিথ্যা মামলা দিল, আমার কেসি কলেজের জিএসের নামে মিথ্যা মামলা দিল, রিমান্ডে নেওয়ার চেষ্টা করা হলো। সেদিন আমি গ্রেপ্তার হয়নি, আমি আত্মগোপন করেছিলাম। কিন্তু ঢাকা শহরে নেত্রী যখন নেত্রীর মুক্তির মিছিলে আমি চেষ্টা করেছি ঢাকা শহরেও স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতা হিসাবে ঢাকা শহর ছাড়া বাংলাদেশের এমন একটা জেলা নেই যে জেলাতে আমি যে শেখ হাসিনার মুক্তির মিছিলে শরিক হয়নি, এরকম একটা জেলা কেউ দেখাতে পারবে না। সেই জন্য আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে চেনে, জানে এবং বিশ্বাস করে বলেই আমাকে ঝিনাইদহ পৌরসভার মেয়র নির্বাচিত করেছে। আমি এই হরিণাকুণ্ডতে এসেছিলাম, এই জায়গাতে সেদিনও, আজকে সেদিন আপনারা এখানে ছিলেন না। এই যারা তরুণরা আমার সাথে আছে, সেই দিন আপনারা মুরব্বীরা কেউ আমার সমর্থন করেননি, এই তরুণরা সেদিন আমাকে সমর্থন করেছিল। এই হরিণাকুণ্ডতে বিশ দিন আমি নির্বাচন করে চল্লিশ হাজার ভোট পেয়েছিলাম। আমি আপনাদের কাছে ঋণী, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে হরিণাকুণ্ডের মানুষের আমি মাত্র বিশ দিন সময় দিয়ে আপনারা চল্লিশ হাজার ভোট আমাকে দিয়েছিলেন। আমি নির্বাচিত হতে পারিনি বলে আমার কোনো কষ্ট নেই। সেদিন সেই প্রিজাইডিং অফিসারও আমাকে বলেছিল যে আপনি যদি চান আমি এখানে ভোট স্থগিত করে রাখি। আমি কিন্তু সেই চেষ্টা করিনি, কারণ প্রিজাইডিং অফিসার আমার কর্মী ছিল। আমার বিরুদ্ধে তখন বলা হয়েছিল আমি সন্ত্রাসী, আমি ভোট ডাকাত করতে এখানে এসেছি, আমি আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য এসেছি। আমি তাদেরকে বলেছিলাম আপনারা এক হন। আমি যখন নেমে পড়লাম, মানুষ তরুণ তরুণীরা যখন আমার পক্ষে গেল, এই ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে, এই লালন শাহ কলেজ, এই কেশবচন্দ্র বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যখন এই হরিণাকুণ্ডর দুই হাজার ছাত্রছাত্রী আমার পক্ষে কাজ করলো, তখন তারা আমাকে বসে যাওয়ার কথা বলে।
সেই কারণে সেদিন এই বিশ দিনে চল্লিশ হাজার মানুষ আমাকে ভোট দিয়েছিলেন, আমি নির্বাচিত হতে পারিনি। তারপরেও কিন্তু পৌরসভায় আমার বাড়ি হরিণাকুণ্ডর ভাইনা, সেখান থেকে আবার আমি ভোটার চেঞ্জ করে ঝিনাইদহতে যেয়ে আমি আবার পৌরসভার মেয়র নির্বাচিত হয়েছি। এই শেখ হাসিনার সাধারণ সম্পাদক হয়েছি, সেটাও শেখ হাসিনার দৌলতে। এখানে কোনো ভোট হয়নি, পৌরসভায় তো ভোট করে আমাকে মেয়র হতে হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার জন্য আমাকে ভোট করা লাগেনি। যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার জন্য এর আগের বার দুই হাজার চার সালে আমি ভোটে অংশগ্রহণ করেছিলাম, সেদিন আজিজ ভাইয়ের কাছে আমি পরাজিত হয়েছিলাম। আমার উস্তাদ তৈয়ব আলী জোয়াদ্দার আছে, সেও আমার বৃদ্ধ সেদিন অবস্থান নিয়েছিল বলে আমি পরাজিত হয়েছিলাম। এই পরাজিত হওয়ার পরে আমি শিক্ষা নিয়েছিলাম যে আওয়ামী লীগ করতে হলে ধৈর্য ধরতে হবে, আওয়ামী লীগ করতে হলে মাথা ঠান্ডা রাখতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে বলেছিল যে এই আওয়ামী লীগের হুন্ডা গুন্ডা দিয়ে আওয়ামী লীগ করা যাবে না, তুমি আওয়ামী লীগের নেতা হতে হলে এই মুরব্বীদের সম্মান করতে হবে। যে কারণে আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আপনাদের ছেলে মেয়েরা যারা আমার পক্ষে ছিল, তারপরেও আপনাদের প্রতি আমি কষ্ট পাইনি, আপনাদের সাথে আমি কোনো খারাপ আচরণ করিনি। আমি পৌরসভার মেয়র হওয়ার পরে এই পৌরসভায় সাড়ে সাত বছরে হরিণাকুণ্ড থেকে দুই হাজার ছাত্রছাত্রীকে আমি বলতে পারি, যারা এখন ফ্রি হাফ টিকিটে বাসে যাতায়াত করে, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে পড়ে, আমার সাধ্যমতো আমি চেষ্টা করি তাদের কিভাবে উপকার করা যায়। এবারও তিপ্পান্ন জন ছেলে মেয়েকে আমি বিশ্ববিদ্যালয় কলেজ অনার্সে ভর্তি করার ব্যবস্থা করেছি গরিব মেধাবী ছাত্রছাত্রীকে। এই হরিণাকুণ্ড ছাত্রছাত্রীর সুবিধার জন্য এই হরিণাকুণ্ডতেও তিনবার মেধাবী সম্বর্ধনা এই হরিণাকুণ্ডতে এসে আমি পৌরসভার সহযোগিতা নিয়ে এই হরিণাকুণ্ডতে এসে আপনাদের মেধাবী ছাত্রছাত্রীর উৎসাহিত করার চেষ্টা করেছি। সেই জন্য এই হরিণাকুণ্ড মানুষ আমাকে নির্বাচিত করেনি, কিন্তু আপনারা আমাকে নির্বাচিত না করার কারণেই আমি পৌরসভার মেয়র নির্বাচিত হয়েছে বলেই আজকে পৃথিবীর প্রায় চল্লিশটা দেশ আমার ইতিমধ্যেই দেখা হয়ে গেছে। সেই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদের কাছে ঋণী। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি আমাকে পৌরসভার মেয়র নির্বাচিত না করতেন, তাহলে পৃথিবীর এই চল্লিশটা দেশ আমার দেখার সুযোগ হতো না। যারা এমপি সাহেব হয়েছেন, এমপি সাহেবদের চল্লিশটা দেখার দেশ সুযোগ হয়নি, তা আমারে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সুযোগ সৃষ্টি করে দিয়েছে বলে আমি চল্লিশটা দেশ দেখে এসেছি। তাদের আচার আচরণ কিভাবে তারা চলে, কিভাবে তারা শহর গড়ে, কিভাবে তারা চেষ্টা করে, সেই জন্য সকাল থেকে রাত অবধি চেষ্টা করি কিভাবে ঝিনাইদহের মানুষকে ভালো করা যায়, কিভাবে এই ঝিনাইদহের যুব সমাজকে এই মাদক মুক্ত করা যায়, সন্ত্রাস মুক্ত করা যায়, এই ঝিনাইদহের মানুষের কল্যাণে কি কি করলে ঝিনাইদহের মানুষ ভালো থাকে, সেই চেষ্টাই আমি করে যাচ্ছি। আমার তকদিরে যদি থাকে, মাননীয় প্রধানমন্ত্রী যদি ইচ্ছা থাকে, তাইলে হয়তো আগামী এই এগারোতম জাতীয় সংসদ নির্বাচনে আমি আপনাদের মাঝে ফিরে আসব।
কিন্তু এ কথা আমি বলতে পারি, অপুর বিরুদ্ধে আমি ছিলাম, সেদিন আমি নুর আলম সিদ্দিককে সমর্থন করেছিলাম। তো অপু নির্বাচিত হওয়ার পরে তার সাথে আমি কথা হওয়ার পরে তারপরেই মনে হয় দশ দিন পরে আমি বিদেশ থেকে এসেই আমি তার পক্ষে অবস্থান নিয়ে তার পক্ষে এই হরিণাকুণ্ডুর প্রত্যেকটা গ্রামে নির্বাচনে আপনারা হরিণাকুণ্ডুর মানুষ নৌকায় ভোট দিয়েছেন, আপনারা কেউ আনারস গ্রহণ করেননি, সেটা আপনারা হরিণাকুণ্ডুর মানুষ প্রমাণ করেছেন। কিন্তু আমরা যারা ঝিনাইদহ শহরে এই সদরে বসবাস করি, আমরা সেদিন ব্যর্থ হয়েছি, আমরা নৌকার বিরুদ্ধে অবস্থান নিয়েছি বলেই সেদিন আনারস জয়লাভ করেছে। এই পাঁচ বছরে আনারস আপনাদের কি দিয়েছে সেটা আপনারা ভালো করে জানেন। সেই জন্য আমি এই কথায় যেতে চাই না। শেখ হাসিনা ভালো বোঝেন, তিনশো আসনে তিনি মনোনয়ন দেবেন, কাকে দিলে ভালো হবে, কে যোগ্য লোক তিনি জানতে পারেন। আপনারা অনেকেই টেলিভিশন দেখেছেন, আমি টকশোতে যেও বলেছি তিনশো আসনে, দশটা আসনে, বিশটা আসনে মনোনয়ন ভুল হতে পারে, এটাই স্বাভাবিক। যিনি কাজ করবেন তার ভুল হবে। আমি কাজ করি সেজন্য আমি বিশ্বাস করি। এই কাজ করার ক্ষেত্রে অনেক সময় ভুল হয়, অনেক মেধাবী ছেলেমেয়ের বাদ যায়। আমি রত্নগর্ভা মা, যাদের ছেলেমেয়েরা শিক্ষিত হয়েছেন, এই দেশের মুখ উজ্জ্বল করেছেন, এরা মাদের আমি সম্বর্ধনা দিয়েছি। এর মধ্যে অনেক মা বাদ পড়েছেন যাদের তালিকা আমার হাতে এত শর্ট টাইমে পৌঁছায় পারেনি। তো আমি আবার সেই মাদেরকে আবার শহীদ মিনারে আবার আমি চেষ্টা করছি তাদেরকে সম্মাননা দেওয়ার, আবার চেষ্টা করছি তারা যাতে সম্মানিত হয়, সেই ভুল ত্রুটি আমি শুধরানোর চেষ্টা করছি। সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রী কাকে মনোনয়ন দেবেন মাননীয় প্রধানমন্ত্রী সবচেয়ে ভালো জানেন। আজকের এই দেশ এই সংকটের মুখ থেকে, এই জঙ্গিবাদের হাত থেকে, এই সন্ত্রাসের হাত থেকে, এই জ্বালাও পোড়ার হাত থেকে, এই মানুষ হত্যাকারীদের হাত থেকে শেখ হাসিনা একা ঝুঁকি নিয়ে এই দেশকে রক্ষা করেছেন, এই সতেরো কোটি মানুষকে তিনি রক্ষা করেছেন। সেই জন্য তিনি জানেন কাকে মনোনয়ন দিলে ভালো হবে। সেই জন্য তিনি যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগরা আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই। সেই জন্য আমার দুয়ার সবসময় খোলা আছে, আমি কারোর সাথে বিরোধ করতে চাই না। আগে এই জিনিসটাই করতাম আমি, যে কথা অনেক সময় আমার পছন্দের মানুষ যারা সবসময় আমার সাথে থাকে তাদের আমি বলেছিলাম দুই হাজার আট সালে যদি আমি মনোনয়ন নিতাম, যদি আমি এমপি হতাম, তাহলে আমি যে অপকর্ম করতাম তাহলে আমার কথাও এই মশিউর রহমান মনে রাখত অপকর্মের কারণে, কারণ ও অপকর্ম করেছে, ওর সাথে পাল্লা দেওয়ার জন্য আমি ওর আমি অপকর্ম করতাম। কিন্তু আমি সে জায়গায় যেতে চাই না। এই তিনশো উনত্রিশটা পৌরসভার মধ্যে এখানেও পৌরসভা আছে, এই রিন্টুর ভোট করার জন্য দুই দুইবার আমি এসেছি। আফজাল আমার হাত চেপে ধরলাম যখন তিনি ভোট করতে চলে যান। এবার অনেকেই বলল যে রিন্টু তোমার বাইরের লোক, রিন্টুর ভোট করে লাভ হবে কি? এই সেদিন একজন তর্ক করলো, আমি বললাম বসার জায়গা নেই হরিণাকুণ্ডে, উপজেলা চেয়ারম্যান আমরা হতে পারিনি আমাদের কারণে, আমাদের ব্যর্থতার কারণে আমাদের লোকরা ষড়যন্ত্র করেছে, এখানে কেউ উপজেলা চেয়ারম্যান হতে পারেনি। বিএনপির মজিদ উপজেলা চেয়ারম্যান হয়েছে। আজকে যদি রিন্টুর পক্ষে না যায় তাহলে রিন্টু চেয়ার মেয়র হবে না, এখানে আবার জিন্না বসবে। সেই কারণে সেদিন রাতের অন্ধকারে আবার রাত দিন পরিশ্রম করেছি। ইউএনও সাহেবের যে আচরণ ছিল, আপনারা যারা ভোট করেছেন তারা যাকে দেখেছেন, মনিরা বেগম কোনো রকমই চায়নি এখানে রিন্টু মেয়র।
আমার চেষ্টা ছিল, আপনারা এই নিবেদিত মানুষগুলো ছিলেন বলে রিন্টু মেয়র নির্বাচিত হয়েছে। মিন্টু যখন আমি সেই মিল করে দিয়ে তাদের আবার পরিষদ চালানোর ব্যবস্থা করেছি। এখান যদি আমি মনে করতাম আমার ব্যক্তি স্বার্থ নিতে হবে, রিন্টু সাসপেন্ড হবে, অপু সাহেব যতই চেষ্টা করুক না কেন রিন্টু সাহেবের সাসপেন্ড ঠেকাতে পারতেন না, সব কাউন্সিলররা তার বিরুদ্ধে ছিলেন। কিন্তু আমি সেই দিকে যাইনি। নৌকার একজন প্রার্থী তার বিরুদ্ধে যেয়ে তাকে বসায় নিয়ে আবার তার বিরুদ্ধে যে চক্রান্ত হচ্ছে, যেভাবে হোক না কেন ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নাই, আবার সেখানে মিল করে দিয়ে তাকে আবার সেই চেয়ারে বসিয়েছি। এখন পর্যন্ত একবারও তাকে আমি বলিনি আমার পক্ষে আসো, তাকে একবারও আমি বলিনি, কারণ ছাত্রলীগ আমার হাত ধরে করেছিল। এই মেয়র মেয়রও সে আমার দুই দুবার আমার চেষ্টা ছিল, অর্থনৈতিক সাহায্যও আমি গতবার করেছি, সেটাও আমি বলতে পারি। সেই জন্য আমি বলতে চাই যে আমার কেরুর সাথে কোনো বিরোধ নেই। এখানে আওয়ামী লীগের কমিটি হয়েছে, পৌর আওয়ামী লীগের সম্মেলন হয়েছে, সেখানে ঝিনাইদহ সদর থানার কমিটি হয়েছে, হরিণাকুণ্ড থানার কমিটি হয়েছে। মশিউর ভাইকে আমি বলেছিলাম, জর্দার ভাই রাজনীতি করেন, আপনার যা বা আপনার ঠিক আছে। রবিউল সাধারণ সম্পাদক হয়েছে, আপনার বয়সে জুনিয়র, আমি হাইবার কর্মী, সেই জন্য রবিউল আপনার কর্মী, আপনি তাকে নিয়ে কাজ করেন। তিনি বললেন কোনো অসুবিধা নেই। তারপরে দেখলাম আবার কি ওহি নাজিল হলো, কারা তার উপরে ভর করলেন, বললেন টাকা আমার, আকাম করবেন আপনি, অসুবিধা কি? যেই বললো তিনি আবার রাজি হয়ে গেলেন যে যে টাকা পরে আকাম করবে উনি, কোনো তো অসুবিধা নেই। তাহলে পরের তেলে মাছ ভাজলে তো কোনো অসুবিধা হয় না। তো জীবনে তো তা করিনি, এখন পর্যন্ত যা আইছি মাথার ঘাম পা পর্যন্ত নেমেছে, তারপরে এই জায়গা পৌঁছাইছি। ঘরে বসে সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করিস কিনা আমি জানি না, কিন্তু বাবা থাকাকালীন ভালো ছিলাম। বাবা মরার পরে না খাওয়ার যন্ত্রণাও আমি জানি, কি কষ্ট করতে হয় তা আমি জানি। সকল অভিজ্ঞতা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। সেই কারণে মানুষের চেহারা দেখলে আমি বুঝতে পারি এই লোক পক্ষে কি বিপক্ষে। মানুষ বলে যে তোমার পক্ষে আসে, বানাইলে তুমি, তারপর আবার চলে গেল। আমি বললাম কাজ হলো আমার, শেখ হাসিনা আমার দিয়েছে, মানুষ বানাতে হবে। আমি বানানো তারপরে থাকুক না থাকুক সুদাই বাড়াইতো, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আমার কাজ হলো, আমার ক্ষমতা দিয়েছে শেখ হাসিনা আওয়ামী লীগ সংগঠন করার জন্য। এক আহ্বায়কের নাম দিয়ে আপনি কুড়ি বছর একই পদে থাকবেন সেটা হবে না। সেই কারণেই সেদিন আওয়ামী লীগের কমিটি আমি ঘোষণা করেছি এবং সেই কমিটি ঘোষণা হওয়ার পরে হরিণাকুণ্ডের মানুষ উৎফুল্ল ছিলেন। আজকে আমরা এক জায়গায় হতে পারছি না, এ ব্যর্থতা হয়তো আমারও আছে, আমারও ত্রুটি আছে, একথা আমি স্বীকার করি। তা আপনাদের এইটুকু বলতে পারি, আমার চেয়ে আপনাদের ত্রুটি বেশি আছে বলে আজকে এই সুযোগটা এই দুরভিসন্ধিরা, এই ষড়যন্ত্রকারীরা, এই চক্রান্তকারীরা সেই সুযোগ নিচ্ছে। সেই জন্য ভোটার ভাইদের কাছে অনুরোধ, আপনারা যারা ভোট দিয়ে চেয়ারম্যান বানান, আপনারা ভোট দিয়ে মেয়র বানান, আপনারা ভোট দিয়ে এমপি বানান, আপনাদের ভোটে এমপি হওয়ার পরে সেই এমপির আর টিকি খুঁজে পাওয়া যায় না। এমপি সবসময় ব্যস্ত থাকে, এক এক এমপির চোদ্দটা পিএস থাকে, চোদ্দটার কাছে জাতি জাতি তো এই আপনারা ক্লান্ত হয়ে যান ভোটাররা। তাতে বাংলা বলেনি, সে বুঝবে কি করে এই জয় বাংলার কষ্ট, সে কি করে বুঝবে ছাত্রলীগের কর্মীদের কি কষ্ট? সেই ব্যথাটা বুঝতে পারে না বলেই আমাদের দুর্ভাগ্য, আমরা বারবার পিছিয়ে যাচ্ছি। সেজন্য আমি বিশ্বাস করি ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে এবং আমার তকদিরে থাকলে আমি এই নৌকা মার্কা নিয়েই আপনাদের মাঝে হাজির হব, এই কথা আমি বলতে পারি ইনশাল্লাহ।
এই বিশ্বাস আমার আছে, আমার সেই যোগ্যতা আছে এবং আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই জায়গায় পৌঁছাচ্ছেন বলেই আমাকে এই তৃণমূল থেকে তুলে নিয়ে যে আমার চেয়ে অনেক যোগ্য, আমার চেয়ে অনেক সিনিয়র নেতৃবৃন্দ থাকা সত্ত্বেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমাকে নির্বাচিত করেছে, ঝিনাইদহের মেয়র আমাকে নির্বাচিত করেছে। আজকে আমি বিশ্বাস করি এই আপনাদের ভালোবাসা থাকলে, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, আপনারা যদি নৌকার বিজয় চান, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি নৌকা মার্কা আমার পক্ষে আসবে, এই বিশ্বাস নিয়ে আমি কাজ। তারপরেও আমি আপনাদের বলে যেতে চাই যে আপনারা যারা আছেন, যারা আমাকে পছন্দ করেন, যারা আমাকে ভালোবাসেন, তাদের প্রতি আমার অনুরোধ, নৌকা মার্কা যাকেই দিক না কেন মাননীয় প্রধানমন্ত্রী ইনশাল্লাহ আমাদের তার পক্ষেই কাজ করে নৌকার বিজয় আমাদের সুনিশ্চিত করতে হবে। নৌকার বিজয় বিকল্প আমাদের সামনে কোনো পথ খোলা নাই। যে অত্যাচার হয়েছে, যে জ্বালাও পোড়া হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে যারা চক্রান্ত করেছে, সেই চক্রান্তকারীদের সাথে আজকে শেখ হাসিনা আবার বৈঠক করছে। কি কারণে বৈঠক করছে? যেই জ্বালাও পোড়াও যাতে না হয়, একটা মানুষ যাতে হত্যা করা না হয়, আর যেন গাড়ি ঘোড়া না পড়ে, আর যেন হরতাল না হয়, সেই কারণেই আজকের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সংলাপের আয়োজন করেছেন এবং সংলাপের মধ্য দিয়েই আমরা আগামী দিন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে এই দেশে। সেই জন্য আপনাদের সেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনাদের বাড়ি বাড়ি যে আপনাদের আওয়ামী লীগের কর্মীদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। যারা সুযোগ সুবিধা, যারা টিয়ার কাবিখার লোভে বিভিন্ন জায়গায় যাচ্ছে, তাদেরকে ছেড়ে দিয়ে যারা নিবেদিত আছে তাদের আপনাদের পক্ষে আনতে হবে। এবং যারা ভুল করে বিএনপিতে গিয়েছিল, যারা নৌকার পক্ষে ভোট দিতে চায়, আওয়ামী লীগের ভালো চায়, ভালোর ভালো চায়, সেই মানুষকে আমাদের কাছে আনতে হবে। যেই কারণে যারা আজকে আওয়ামী লীগের বিভিন্ন বাইরে আছেন, যারা আজকে আওয়ামী লীগে যোগদান করতে চান, এই আমাদের মনোয়ার কাশেম ডাক্তার সহ যারা আছেন তাদেরকে আমি বলবো আপনাদের এলাকায় প্রোগ্রাম দেন, সেই এলাকায় আমি যাব, আপনাদের সেই গ্রামে প্রোগ্রাম দেবেন, সেই গ্রামে যে আমি সেই গ্রামের মানুষের মাঝখান দিয়ে আপনাদের আনুষ্ঠানিকভাবে আবারও আপনাদেরকে আমি যোগদান করাবো আওয়ামী লীগে। এখানে আপনারা উপস্থিত হয়েছেন, কিন্তু সেই গ্রামের মানুষ জানবে না যে আপনি মনোয়ার আওয়ামী লীগে ছিলেন। আমি বলবো যে আপনাদের গ্রামে আপনারা প্রোগ্রাম দেবেন, আপনাদের গ্রামে আমরা আনুষ্ঠানিকভাবে যোগদান করাবো আবারও। এখানে আপনারা উপস্থিত হয়েছেন, সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সবাই যারা উপস্থিত হয়েছেন তাদের এই মুশারেফ, কাশেম এবং আমাদের মনোয়ার সকলকে জেলা আওয়ামী লীগের পক্ষে অভিনন্দন জানিয়ে আপনাদের আরে কাশেম ডাক্তারের কথা বলেছি, সবাই আপনারা আগামী দিন আপনাদের এলাকায় প্রোগ্রাম দেবেন, সেই প্রোগ্রামে আমরা থাকব।
এই কথা বলেই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। শেখ হাসিনা যাকেই মনোনয়ন দেবেন তার পক্ষেই ঐক্যবদ্ধভাবে আমাদের কাজ করতে হবে এবং নিরাপদে আপনারা বাড়ি যাবেন। এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। এখানে সন্ধ্যার পরে মিটিং করার কোনো সুযোগ আমার নেই, কারণ আমি এখনই ঢাকা যাব। সেই কারণেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য আপনাদের কাছে দোয়া চাই। এই ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্র মোকাবেলা করে শেখ হাসিনা যেন সত্যের জয় নিশ্চিত করতে পারে, এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের।